Hello everyone and welcome back to my channel Pixelpatshaala. আশা করি তোমরা সকলে ভালো আছো অ্যান্ড সবাই সুস্থও আছো। আজকের এই ভিডিওটা একটা খুবই ছোট্ট টপিক নিয়ে, বাট প্রচণ্ড ইম্পর্টেন্ট অ্যান্ড <clears throat> প্রচণ্ড ইম্পর্টেন্ট বাট ইউটিউবে one of the most searched টপিকের মধ্যে তোমরা গুনতে পারো। আমার মতন যারা ছোট ক্রিয়েটার আছো তারা অনেকেই ক্যামেরার সামনে প্রচণ্ড হেজিটেট ফিল করো, বা আমিও যেরকম করে থাকি। And on top of that, প্রথম কয়েকটা ভিডিও যখন তুমি বানাচ্ছ তার মধ্যেও তোমার ওই হেজিটেশনটা কাটে না, ওটা কন্টিনিউ হতেই থাকে। এটার মূল কারণ হচ্ছে ফার্স্ট অফ অল নার্ভাসনেস, এবং আমরা বুঝতে পারি না আমরা কোথা থেকে শুরু করব এবং কোথায় গিয়ে শেষ করব, কোন টপিকটা খুবই ইম্পর্টেন্ট যেটা মিস করলে চলবে না, এবং কোনটা not important but আমরা ভুল করে ইনক্লুড করে নিচ্ছি। তাই হয় কি, আমাদের ব্রেনটা সেই মুহূর্তে ডিসাইড করতে পারছে না কোনটা সঠিক, কোনটা ইনক্লুড করা যায় বা কোনটা বাদ দেওয়া যায়। এর ফলে কি হয়, আমরা যদি ভেবে থাকি একটা 5 মিনিটের ভিডিও বানাবো, সেটা বানাতে গিয়ে আমাদের 1 ঘন্টা চলে যাচ্ছে। অ্যান্ড তারপরও যদি তুমি ভেবে থাকো যে ওটাকে এডিট করে তুমি 5 মিনিটের মধ্যে নিয়ে আসবে, সেটা হয়ে যাবে ইম্পসিবল। তাই এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্য আমি একটা উপায় খুঁজে পেয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটার জন্য তোমাকে বাড়তি কোনো সাবস্ক্রিপশন বা কোনো কোর্স বা হ্যাবক কিছু একটা এফর্ট তোমাকে নিতে হবে না। এটার জন্য জাস্ট সিম্পলি তোমাকে কিছু জিনিস প্র্যাকটিস করতে হবে, যেটা আমি তোমাকে বলবো এখন। আমাদের সবার বাড়িতে আয়না বা একটা মোবাইল ফোন সবারই আছে। আমাদের শুধু এটুকুনি করতে হবে যে ওই আয়নাটার সামনে নিজের অমূল্য সময়ের থেকে, প্রত্যেক দিনের যে অমূল্য সময়টা যায় তার থেকে 5 মিনিট বার করতে হবে, করে সেই আয়নাটার সামনে দাঁড়াতে হবে এবং নিজের সাথে নিজেকে একটু কথা বলতে হবে। তাই নিজের যে রিফ্লেকশনটা পড়ছে আয়নায় সেটার দিকে তাকিয়ে তুমি তোমার অনেক পুরনো ছোটবেলার একটা গল্প নিজেকে বলতে পারো, বা তুমি ভাবতে পারো একটা মুভির কোন সিনটা তোমার সব থেকে ভালো লেগেছে সেটা নিয়ে তুমি একটু ডিসকাস করে নিতে পারো নিজের দিকে তাকিয়ে, যেটা তুমি আয়নায় দেখতে পাচ্ছ। এছাড়া আমরা সকলেই জানি এক্সটেম্পো ব্যাপারটা, যখন আমরা স্কুলে পড়তাম তখন আমাদের টিচাররা বলতো যে এই টপিকটা নিয়ে 5 মিনিট দাঁড়িয়ে ওখানে কথা বলো। তো সেই রকম একটা প্র্যাকটিস তোমাকে এখন করতে হবে, যেখানে তুমি নিজেকেই একটা নিজের টপিক দেবে নিজের পছন্দের, এবং তুমি সেটা নিয়ে কথা বলবে। নিজেকে একটা টাইম দিয়ে দেবে, একটা স্টপ ওয়াচ যদি কাছে থাকে ধরবে, না হলে জাস্ট মাইন্ডে গুনতে থাকবে, একটা জাস্ট হিসাব রাখবে রাফ, যে তুমি কতক্ষণ কথা বলছো এই টপিকটা নিয়ে। দেখো, এই টিপটা কিন্তু সবার উপরে অ্যাপ্লাই হয় না। কিছু কিছু ইনবর্ন ট্যালেন্ট এরকম আছে, কিছু কিছু লোক এরকম আছে যারা অলরেডি এতটাই ফ্রিলি কথা বলতে পারে, যারা একটুও হেজিটেট করবে না ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে বা পাবলিকের সামনে দাঁড়িয়ে কথা বলতে, মানে তাদের ওটাই ট্যালেন্ট। কিন্তু সত্যি কথা বলতে আমি এবং আমার মতনও তো কিছু লোক আছে পৃথিবীতে, তাদের জন্য এই টিপটা খুবই কার্যকারী। কারণ ক্যামেরা শব্দটা শুনলেই এই আমার মতন ক্রিয়েটারদের মাথা খারাপ হয়ে যায়, কি করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি এতগুলো কথা বলবো, কি করে আমি ক্যামেরাটাকে ফেস করব, নানান রকম নার্ভাসনেস কাজ করে মাথার মধ্যে। আমি যদি একটা স্ক্রিপ্টও নিজের জন্য প্রিপেয়ার করে থাকি, প্রথম সেন্টেন্সটা হয়তো বলতে পারলাম ঠিক করে, তার মাঝখানে যে সেন্টেন্সগুলো গায়েব হয়ে গেল, হঠাৎ করে কোন সেন্টেন্সটা চলে এলো সেটা হয়তো স্ক্রিপ্টেও নেই। তাই এরকম জিনিস ঘটে থাকে আমার সাথে, হাজার বার ঘটে। এবং আমি আজকের আগে 4টে ভিডিও এরকম বানিয়েছি খুব কষ্ট করে। ছোট্ট ভিডিও বানাতে চেয়েছিলাম কিন্তু অনেক বড় হয়ে গেছে। তাই আমি চাই এই টিপটা শেয়ার করতে, যেটা দ্বারা আমার রিডিউস হচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার টাইম রিডিউস হচ্ছে আস্তে আস্তে। তো আজকে যে এই সলিউশনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, I am sure এটা 100% কাজ করবে, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। আমার মতন নতুন ক্রিয়েটার যারা আছে, যারা ক্যামেরা দেখলেই দূরে পালিয়ে যায়, তারা আস্তে আস্তে ক্যামেরার সামনে আসতেও শুরু করবে এই প্র্যাকটিসটা করার পরে। তাই প্র্যাকটিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্লিজ 5টা মিনিট মাত্র তোমার লাইফের থেকে, মানে প্রত্যেক দিনের থেকে ওই 5টা মিনিট সময় বার করে, সেটা স্নানে যাওয়ার সময় হতে পারে, তোমার যদি বাথরুমে একটা আয়না থাকে তুমি সেখানে দাঁড়িয়েও করতে পারো, তুমি তোমার ড্রেসিং টেবিলে আয়নার সামনে দাঁড়িয়েও করতে পারো, যেখানে ইচ্ছা দাঁড়িয়ে তুমি করতে পারো। বা তোমার সামনে যদি তুমি আয়না না পাও, একটা যে কোনো বস্তু সামনে রেখে তার সাথেও কিছুক্ষণ কথা বলে নিতে পারো। বাট এই প্র্যাকটিসটা কিন্তু চালিয়ে যেও। তাই এই বলেই ভিডিওটা আমি এখানে শেষ করবো। বাট শেষ করার আগে এটাই বলতে চাই, তোমাদের কাছে যদি অন্য কোনো প্রবলেমের সলিউশন থাকে প্লিজ ওটা কমেন্টে শেয়ার করো। যদি আমি ওই প্রবলেমটা ফেস করি, আমি ওই কমেন্টগুলো নিশ্চয়ই পড়বো এবং ওখান থেকে সলিউশন নেব। এছাড়াও যদি তোমরা অন্য কোনো টিপ চাও, অন্য কোনো রকমের ভিডিও চাও, প্লিজ আমাকে কমেন্টে জানাও, আমি নিশ্চয়ই সেই ভিডিও নিয়ে রিসার্চ করে তোমাদের সামনে নিয়ে আসবো। অ্যান্ড যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। ওয়ান মোর থিং যেটা প্লিজ ভুলো না, সেটা হচ্ছে একটা লাইক করতে এই ভিডিওটাকে, যদি তোমরা পছন্দ করে থাকো ভিডিওটা, কারণ একটা লাইক দিয়ে আমার মোটিভেশনটা একটু বেড়ে যায়। আমার মনে হয় আরও কিছু ভিডিও নিয়ে আসবো এরকম টাইপের। Okay, so thank you so much for watching. I see you in the next video again. Have a great day ahead and bye bye, take care.